স্বাদের এই ভিক্টোরিয়া যেমন কারুর প্রেমের, অবকাশের, ঐতিহ্যের জায়গা, তার কান ঘেঁষে চলে যাওয়া লম্বা রাস্তাটা আঁকড়ে বাঁচে কিছু তুচ্ছ মুড়িয়ে ফেলা প্রাণ, যারা জীবনের বাজি লড়ে এই প্যামফ্লেটের সাথে। একটা বান্ডিলও শেষ হলো না। হুম, কি হয়েছে দাদা? খিদে পেয়েছে? বোল্ডে ছাপা হয় খসা দালান আর খালি কৌটোর অ্যাডভার্টাইজমেন্ট, আমাদের শহুরে প্যামফ্লেট। সেদিন থেকে যেতে পারলি না? বললাম, এত করে বললাম না, জেদ, মা বাবার সাথে ওনাকেও যেতে হবে। তোকে ছেড়েই বা এখান থেকে বেরোই কি করে বল? একটা গ্র্যাজুয়েশন ড্রপ আউটকে কে চাকরি দেবে? কেউ না, সব ছিঁড়ে খাবে।
তুমি এখানে?
আর পারলাম না। কি ব্যাপার কি তোমার? এতবার ফোন করছি, মেসেজ করছি, একবারও রিপ্লাই দিচ্ছ না কেন? তুমি কি আমাকে ইগনোর করছো?
না, একটু বিজি ছিলাম।
অন্য আরেকটা মেয়েকে সময় দিতে হচ্ছে কিনা, তাকে নিয়ে শপিং মলে শপিং করতে যাওয়া হচ্ছে।
দেখো পর্ণা, আমার মনে হয় না আমরা এই রিলেশনশিপটা আর কন্টিনিউ করতে পারবো।
মানে তুমি আমাদের মধ্যে ব্রেকআপ করতে চাইছো?
দেখো, আমাদের রিলেশনটা আমাদের পরিবার থেকে কখনোই মেনে নেবে না।
কেন?
আমার পরিবার এসব কাস্টের ব্যাপারে একটু বেশি কনজারভেটিভ, আর তুমি লোয়ার কাস্ট, সেজন্য আমাদের রিলেশনটা আমাদের পরিবার থেকে কখনোই মেনে নেবে না।
ওসব আমি কিছু জানতে চাই না, তুমি শুধু বলো তুমি ওকে ভালোবাসো কিনা।
আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার থেকেও বেশি আমি আমার পরিবারকে ভালোবাসি, আর তোমাকে বিয়ে করলে তাদের কাছ থেকে দূরে সরে যেতে হবে।
আমার সাথে প্রেম করার সময় মনে ছিল না যে আমি লোয়ার কাস্ট? আমাকে কিস করার সময়, আমার সাথে শোয়ার সময় মনে ছিল না যে আমি লোয়ার কাস্ট?
হ্যাঁ পর্ণা, একটু বোঝার চেষ্টা করো, আমি তোমায়।
আমি সবটা বুঝতে পারছি, আমাকে নিয়ে তোমায় চিন্তা করতে হবে না। তুমি যাকে খুশি তাকে বিয়ে করো।
এই যে সুজয়, আট মাসের ভাড়া বাকি এসেছে, আর কতদিন ঝোলাবে? ভালো মানুষ পেয়ে ভালোই লুটে নিচ্ছ।
দাদা আরেকটু অপেক্ষা করো, আমি তোমায় পরের মাসেই দিয়ে দিই।
এই এইসব শুনে তো কান পচে গেল। কালকের মধ্যে যদি টাকা না পাই তোমাকে ওই তোমার ওই পঙ্গু দাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবো।
বাঁচতে হবে, বাঁচতে হবে, তোকেও বাঁচতে হবে। চার দিন না খাওয়া, ওষুধ নেই, আর কষ্ট হবে না তোর। আমি না হয় কষ্ট করবো, কিন্তু কিন্তু তোকে আর কষ্ট করতে দেবো না। এখন এখন শুধু মুক্তি, মুক্তি আর মুক্তি। কেউ আছেন? কেউ আছেন? ও ম্যাডাম, অর্ডার। আচ্ছা, আমি এখানে রাখলাম।